প্রথমে বৃষ্টি হলো, আর এখন একটু একটু রোদ, তাই আবহাওয়াটাও একটু একটু অন্যরকম, আর আমার গানটাও একটু একটু অন্যরকম। Let's start. তুই চিরদিন তোর দরজা খুলে থাকি, সব আদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কি তাই তো? তুই চিরদিন তোর দরজা খুলে থাকি, সব আদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আর সারাটা পথ ভীষণ খাম খেয়ালে চলে। ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আর সারাটা পথ ভীষণ খাম খেয়ালে চলে। তারপর এলো মেঘ, ওই তারায় ভরা স্টেশন, একটু থামতে চাই প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আদর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং বুম। ছুঁড়ে ফেলে দে তোর গল্প বলা ঘড়ি, সন্ধে খুড়োর কল সব মিথ্যে আহামরি। ছুঁড়ে ফেলে দে তোর গল্প বলা ঘড়ি, সন্ধে খুড়োর কল সব মিথ্যে আহামরি। একটু শুনতে চাই তোর পাঁজর ভাঙা চিৎকার, একটু থামতে চাই তোর অদ্ভুত এ অহংকার। তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোকে আদর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং। তুই চিরদিন তোর দরজা খুলে থাকি, সব দানা গোনার হিসেব কেন রাখি? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? তারপর এলো মেঘ, ওই তারায় ভরা স্টেশন, একটু থামতে চাই প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে সকাল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, তোকে আদর আলপিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, হ্যাঁ হ্যাঁ আমাকে খুঁজে দে জল ফড়িং, হ্যাঁ দে আমাকে খুঁজে দে জল ফড়িং, দে দে আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং। ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করুন।